মক্কার মানুষগুলো রাসূলুল্লাহকে বলতো আলামিন, এই মানুষগুলো এবার নাম পরিবর্তন করে বলা শুরু করলো, মুহাম্মদ একজন মাজনুন, মুহাম্মদ একটা পাগল। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ। এমনকি মক্কার ছোট ছোট বাচ্চাগুলোকে নবীজির প্রতি লেলায়া দিত, বলতো তোমরা মুহাম্মদকে পাথর মারো, পিছন থেকে পাথর মারো আর পাগল বলে গালি দাও। আল্লাহ রসুলকে এভাবে পাথর মারে আর পাগল বলে গালি দেয়। কিছুদিন আগে যে মানুষগুলো নবীরে বলতো আলামিন, মাত্র কয়েকটা দিনের ব্যবধানে কালিমা দাওয়াত দেওয়ার কারণে তারাই রসুলরে বলা শুরু করলো কি পাগল বলা শুরু করলো, নবীজিকে সাহির বলা শুরু করলো, নবীজিকে জাদুকর বলা শুরু করলো, রসুলকে গণক বলা শুরু করলো, কবি বলা শুরু করলো, পাগল বলা শুরু করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথাও যাইতে পারেন না। আরে আবু তালিব জীবিত থাকা অবস্থায়, আব্দুল মুত্তালিব জীবিত থাকা অবস্থায় কেউ সামনে গিয়া কথা বলতে পারতো না রসুলের সামনে, কারণ অত্যন্ত দামি একটা বংশের মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু যখন এই মানুষগুলো মারা গেছে, সারা জগৎ পরিবর্তন হয়ে গেছে, নবীজির সাথে বিয়াদবি শুরু হয়ে গেছে। এমন বিয়াদবি, এমন বিয়াদবি, এমন বিয়াদবিটা সহ্য করার মতো না। নবীজিকে পাগল বলে পাথর মারতে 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 আহত করা হইতো। নবীজি কোনো বাজারে গিয়া, ওকাজ বাজারে গিয়া কাউকে দাওয়াত দিলে সেখানে গিয়া ডিস্টার্ব করা হইতো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরে নামাজ পড়তেছিলেন। নামাজ আল্লাহ রসুল নামাজ পড়েছেন, সিজদায় গেছেন, সিজদায়। এই মুহূর্তে মক্কার কাফেররা মরা উটের ভুঁড়ি এক মণ দুই মণ ওজনের নয়, উটের ভুঁড়ির ওজন অনেক বেশি। এই মরা উটের দুর্গন্ধযুক্ত ভুঁড়ি নবীজির পিঠ মোবারকের উপরে এনে ছেড়ে দিয়েছে। এত ভারী ওজন, নবীজি মাথা মোবারক উপরে উঠাইতে পারতেছেন না। এদিকে হযরতে ফাতেমা রসুলকে খুঁজতেছেন। হযরতে খাদিজা ফাতেমারে পাঠাইছেন, যাও তোমার আব্বু বহুক্ষণ যাবৎ বাসায় আসে নাই, কোথায় আছে দেখো, আবার কোন মক্কার কাফের নবীজির উপর আক্রমণ করলো কিনা। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজে ফাতেমা বের হয়েছেন, চতুর্দিকে খুঁজে কোথাও পায় না। গিয়া দেখে বাইতুল্লাহ চত্বরে আল্লাহর নবী সিজদায়, আর মরা উটের ভুঁড়ি নবীজির পিঠের মধ্যে ফেলে রেখেছে। এত দুর্গন্ধ, এত দুর্গন্ধ, নবীজি নাড়াচাড়া করতে পারতেছে না, মাথাটা উপরে উঠাইতে পারতেছে না। আর কিছুক্ষণ থাকলে নবীজি সেখানেই মারা যাইত। ফাতেমার মতো ছোট একটা বাচ্চা মানুষ রসুলের মাথার উপর থেকে উটের ভুঁড়ি আস্তে আস্তে ধাক্কাতে ধাক্কাতে সরায়, আর কাফেররা দেখে হাসাহাসি করে। হযরতে ফাতেমা রসুলের মাথার উপর থেকে উটের ভুঁড়ি সরাইলেন। হযরতে ফাতেমারে ধরে আল্লাহ রসুল কান্না শুরু করে দিলেন, বললেন, মা তুমি এই মুহূর্তে না আসলে মক্কার কাফেররা তো আমাকে মেরেই ফেলত।
মক্কার কাফেররা তো আমাকে মেরেই ফেলতো। যেই নবী সামনে তারা কথা বলতে পারতো না, এই নবীর মাথার উপরে উটের ভুঁড়ি ছাড়ছে। নবীজির জীবনটা খুব সুখের জীবন না? এটা খুব সুখের জীবন। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হাঁটলে সালাম দিত ওরা, ওই সময় জাহিলি যুগেও সালাম দিত, শ্রদ্ধার সহিত রসুলকে সম্বর্ধনা জানাতো। তারা রাস্তায় কাটা পুঁতে রাখলো, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পাগল বলে পাথর মারা শুরু করলো, মক্কা থেকে বের করে দেওয়ার ষড়যন্ত্র করলো, হত্যা করার ষড়যন্ত্র করলো। তাও রসুল সহজভাবে যাইতে পারেন নাই। মক্কা থেকে হিজরত করে নবীজি যেদিন মদিনায় যায়, সহজ রাস্তা যেটা বরাবর যে রাস্তায় মক্কা থেকে মদিনায় যাওয়া হয়, এই রাস্তা দিয়ে নবীজি যাইতে পারেন নাই। জগতের শ্রেষ্ঠ মহামানব আত্মগোপনে যাইতে হয়েছে। আত্মগোপনে একটা অপরিচিত রাস্তা দিয়া গারে সুরের ভিতরে বিশাল পাহাড়ের মধ্যে আবু বকর নিয়া 3 রাত পর্যন্ত, 3 দিন পর্যন্ত ওই পাহাড়ের ভিতরে নবীজির আত্মগোপন করতে হয়েছে। নবীজি পৃথিবীর শ্রেষ্ঠ মহামানব, যার আঙ্গুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। এমন একজন পাওয়ারফুল ব্যক্তি বরাবর রাস্তা দিয়ে পর্যন্ত যেতে পারেন নাই, গোপন রাস্তা, অপরিচিত রাস্তা, পাহাড়ি রাস্তা দিয়ে মক্কা থেকে মদিনায় যাইতে হয়েছে, তাও আত্মগোপনে থেকে যাইতে হয়েছে। জীবনটা সুখের ছিল? জীবনটা সুখের ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় গেছেন। মদিনার জীবনটা কি সুখে ছিল? 10 বছর ছিলেন মদিনায়। চুক্তি করছেন ইহুদিদের সাথে, ইহুদিরা চুক্তি ভঙ্গ করেছে। নবীজিকে হত্যা করার জন্য গোপন যত রকম ষড়যন্ত্র দরকার সব ষড়যন্ত্র করেছে। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ রসুলকে ডেকে বাড়িতে নিয়ে মসজিদ নির্মাণ করার কথা বলে রসুলকে দাওয়াত দিয়েছে, রসুলকে ঋণ আদায় করবার কথা বলে দাওয়াত দিয়েছে। ইহুদিরা ওয়ালের পাশে বসাইছে, উপরে উঠে রসুলের মাথার উপরে পাথর মেরে হত্যা করবে, রসুলকে বিষ খাওয়ায়। আল্লাহ জানায় দিলেন, নবী চলে যান এখান থেকে, এখান থেকে চলে যান, ওরা আপনাকে পাথর মেরে হত্যা করতেছে। ও আমার প্রিয় ভাইয়েরা, কথাটা খুব লক্ষ্য করেন। পৃথিবীতে সুখ বলতে একটা জিনিস, শান্তি বলতে একটা জিনিস, রিল্যাক্স বলতে একটা জিনিস, অর্থাৎ টেনশন ছাড়া কোনো মানুষের জীবন চালানো এটা সবার অধিকার। ঠিক কিনা জোরে বলেন? একটা রিল্যাক্সের জীবন চালানো এটা মানুষের অধিকার। কিন্তু নবীজির পুরোটা জীবনে কোনো দিন নিবৃত্তি, সুখে শান্তিতে নির্ভেজাল একটা রাত রসুল অতিবাহিত করতে পারেন নাই। টেনশন আর টেনশন, ভিতরের টেনশন, বাইরের টেনশন, মদিনার ভিতরে আক্রমণের টেনশন, বাইরের কুরাইশদের আক্রমণের টেনশন, বদরের যুদ্ধ, ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, খাইবারের যুদ্ধ, তাবুকের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, যুদ্ধ আর যুদ্ধ। যুদ্ধ কি সুখের সংবাদ? কি বলেন? যুদ্ধ সুখের সংবাদ না। নবীজিকে যুদ্ধ করতে হয়েছে, যুদ্ধ করতে তারা বাধ্য করেছে। সারাটা জীবন এভাবে কষ্ট করেছেন। অবস্থা এমন হয়তো আল্লাহ রসুলের চিন্তার কারণে ঘুমাইতে পারতেন না। মাঝে মধ্যে উম্মতের ফিকিরের কারণে নবীজি ঘুমাইতে পারতেন না। ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে ফিকির করতেন, মনে হয়তো নবীজির দিল মরে যাবে, রসুল মনে হয় দম বন্ধ হয়ে যাবে, মারা যাবে। আল্লাহ বলেন, ও নবী, আপনি মানুষগুলোর জন্য এত চিন্তা করে নিজেকে শেষ করে দিচ্ছেন কেন? এতটা ফিকির করতেন মানুষের কল্যাণের জন্য, যিনি এত ফিকির করতেন, আর এই পৃথিবীর মানুষগুলো মিলায় সেই নবীকে হত্যা করার জন্য যা যা ষড়যন্ত্র করার দরকার সব করেছে। আমার প্রিয় ভাইয়েরা, তারা রসুলকে মারতে চায়, হত্যা করতে চায়। আল্লাহ তার নবীকে বাঁচাইলেন, হেফাজত করলেন। মাত্র অল্প কয়েকটা দিনের ব্যবধানে, কয়েকটা বছর, পৃথিবীতে বিপ্লব যারা সৃষ্টি করে এদের লম্বা সময় লাগে না, অল্প সময় হয়। নবীজি তো 40 বছর বয়সে প্রকাশ্যে দুনিয়াতে নবুয়ত প্রাপ্ত হলেন। নবুয়ত প্রাপ্তির পরে নবীজি 23 বছর জীবন পাইছেন। কয় বছর? মূলত নবীজি বাঁচছেন কয় বছর? 63 বছর পর্যন্ত। এই 23 বছরের একটা মিশন, একটা বিপ্লব আজ থেকে 1450 থেকে 1500 বছর আগে রসুল করে গেছেন। এই বিপ্লব সারা দুনিয়ায় চলতেছে এবং এটা কিয়ামত পর্যন্ত চলবে। চলবে না? চলবে না? আচ্ছা, এই বিপ্লবের পরিসমাপ্তি কোথায়? শেষ হবে কোথায়? নবীজি যে বিপ্লব সৃষ্টি করেছেন এটা শেষ হবে কোথায়? এই বিপ্লব শেষ হবে যেদিন পৃথিবীর প্রত্যেকটা ঘরে ঘরে কালিমার পতাকা উড়বে। প্রতিটা মানুষ যেদিন ইচ্ছাই হোক, বিআজ্জি আজিজিন আও বিযাল্লি দালিলিন, স্বেচ্ছাই হোক আর বাধ্য হয়ে হোক, কালিমার ছায়াতলে আশ্রয় নিবে মানুষ, এদিন এই বিপ্লবের সমাপ্তি হবে, কিয়ামত হবে। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহ যারে বাঁচাইতে চান, আল্লাহ যারে কবুল করতে চান, সারা দুনিয়ার সমস্ত দরজা বন্ধ হলেও আল্লাহর দরজা তার জন্য বন্ধ নিজে নিজে হেফাজত করেছেন আল্লাহ তার নবী নিজের হাতে হেফাজত করেছেন। সম্মানিত ভাইরাম, ওরা রসুলের বাকরুদ্ধ করার চেষ্টা করেছে, আল্লাহ রসুলের জবানকে এমনভাবে কবুল করেছেন, পৃথিবীতে এমন কোন কিতাব নাই যে এই কিতাব এতবার পড়া হয়। পৃথিবীতে হাদিসের কিতাব পড়া হয়, কোরআনের পরে একমাত্র নবীজির হাদিসের কিতাব সর্বোচ্চ পড়ানো হয়। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ তাআলা তার নবীর জবানের কথাগুলো মানুষের জন্য ইবাদত বানায় দিয়েছে। আর আমি যে এতক্ষণ পর্যন্ত যা বললাম, পৃথিবীতে একজন মানুষ আছে যার জীবনী সম্পর্কে আলোচনা করলে ইবাদত হয়। সুবহানাল্লাহ বলবেন না? যার জীবনী নিয়ে আলোচনা করলেও ইবাদত হয়। নবীজি কিভাবে পেশাব করেছেন, নবীজি কিভাবে তার প্রাকৃতিক প্রয়োজন পূরণ করেছেন, এগুলো বললেও ইবাদত হয়। পৃথিবীতে একজন মানুষ, দ্বিতীয় আর কেউ নাই। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কোটি কোটি প্রাণ, কোটি কোটি মানুষ নবীজির জন্য জীবন দিতে প্রস্তুত। আপনারা প্রস্তুত আছেন না ইনশাআল্লাহ? এই যে দেখেন না, আমাদের দেশে এই তাওহীদি জনতা যখনই রসুলের উপরে, নবীজির ইজ্জতের উপরে, নবুয়তের উপরে যখন আক্রমণ হয়, তখন আমরা কে কোন দলের, কে কোন মতের, এটা কিন্তু আমরা বিবেচনায় নেই না। আমরা আমাদের রসুলের ইজ্জত রক্ষা করার জন্য এক কদমে দাঁড়ায় থাকি। ঠিক কিনা জোরে বলেন? পৃথিবীতে এমন বহু মানুষ আছে, দিক বিদিক বিজয় করা বহু বিপ্লবী আছে, দেশ জয় করেছে এমন বহু বিপ্লবী আছে। 10 বছর, 20 বছর, 50 বছর পরে আর তার নাম কেউ নেয় না। কিন্তু অত্যন্ত আশ্চর্যের ব্যাপার হলো, আজ থেকে 1450 বছর বা 15 বছরের কাছাকাছি সময় নবীজি আমাদের থেকে বিদায় নিয়েছেন, কিন্তু আজও পর্যন্ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্মরণ করে বালিশে মাথা রেখে নীরবে নিবৃতে কান্না করে নবীর মহব্বতে 100-200 মানুষ না, 1000-2000 মানুষ না, 1 লাখ 2 লাখ মানুষ না, 1 কোটি 2 কোটি মানুষ না, শত শত কোটি মানুষ নবীজির কথা স্মরণ করে কান্না করে। করে না? করে না? কতজনের কাছে কত মাজারে কত মানুষ জিয়ারত করতে যায়, কিন্তু রসুলের রওজায়ে আতহারের সামনে যেই হাজিটাই যায়, নবীজির মহব্বতে নবীজির রওজার সামনে গিয়া চোখের পানি ছাড়া ছাড়া তার কোনো রাস্তা থাকে না। ঠিক কিনা? সম্মানিত ভাইরা, এই জন্য আমাদের জন্য এখন এই সময় আমাদের একটা অপূর্ণতা আছে। অপূর্ণতা হলো আমাদের প্রিয় নবীজির জীবনী সম্পর্কে, সিরাত সম্পর্কে আমরা বর্তমান সময়ের যে প্রজন্মটা গড়ে উঠতেছে, এই প্রজন্মের আমাদের বাচ্চাগুলো নবী সম্পর্কে কিছুই জানে না। নেতা সম্পর্কে যা জানে, অমুক সম্পর্কে, তমুক সম্পর্কে, দলের নেতা সম্পর্কে যা জানে, নেত্রী সম্পর্কে যা জানে, রসুল সম্পর্কে তা জানে। সম্মানিত ভাইরা আমার, আমাদের কি উচিত না যে আমাদের সন্তানদেরকে নবীজির পরিচয়টা তার সামনে উঠায় ধরা? কথা বলে না কেন? নবীজির সিরাতটা তার সামনে উঠায় ধরা কি উচিত নয়? নবীজি সম্পর্কে নিজের জানা কি জরুরি নয়? আমার জানা কি জরুরি নয়? আমরা কি সিরাত চর্চা আত্মনিয়োগ করব? মনে রাখবেন, পৃথিবীতে এক ব্যক্তির সিরাত চর্চা ইবাদত, এটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত চর্চা। আমরা এটা করবো তো ইনশাআল্লাহ। নবীজির সিরাত সম্পর্কে এত কিতাব রচনা হয়েছে পৃথিবীতে, নবীজির জীবনী সম্পর্কে এত বই রচনা করা হয়েছে, লেখা হয়েছে, কোন ব্যক্তি সম্পর্কে এত বই রচনা করা হয় নাই। আমরা সিরাতে খাতামুল আম্বিয়া, সিরাতে ইবনে হিশাম, এরপরে আরো অনেকগুলো সিরাতের কিতাব আছে। এই সমস্ত সিরাতের কিতাব একটু নিজেরাও পড়বেন, বাচ্চাদেরকে পড়তে দিবেন, বাসায় পড়তে দিবেন। নবী সম্পর্কে জানাশোনা দরকার। জানাশোনা যদি না থাকে, হাসরের মাঠে নবীজির সামনে আপনি আপনার পরিচয়টা পেশ করবেন কেমনে? আমি আমার পরিচয়টা কিভাবে পেশ করব? ধারাবাহিক আলোচনা সামনে চলতে থাকবে ইনশাআল্লাহ, আগামী জুমা থেকেও হবে। আল্লাহ আমাদেরকে ধৈর্য ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সম্পর্কে আলোচনা শুনবার তৌফিক দান করুন এবং নবীজির প্রতি পূর্ণ মহব্বত রাখার তৌফিক আমাদেরকে দান করুন। সকলে বলুন আমিন। বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। আমি আজকে একটা আমল আপনাদেরকে দিয়ে যেতে চাই, যেহেতু এটা রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাস এমনিও সবসময় দুরূদ শরীফ পড়া দরকার। একবার দুরূদ শরীফ পড়লে 10টা রহমত নাজিল হয়, সুবহানাল্লাহ বলেন। তো এই মাস সম্পর্কে আমরা একটা প্রতিযোগিতা করতে পারি না? সবাই কি অন্তত দৈনিক 100 বার দরুদ শরীফ পড়ার চেষ্টা করতে পারি না? কারা কারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ? আমি বেশি বলি নাই, 100 বার। কয়শো বার? 100 বার দরুদ শরীফ পড়বো। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হ্যাঁ, এটা সংক্ষিপ্ত দরুদ শরীফ। এই দরুদ শরীফটা পড়তে 5 মিনিট সময় লাগে। 100 বার পড়লে 5 থেকে 7 মিনিট সময় লাগে, এত সময় লাগার কথা না। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক 100 বার পড়বো ইনশাআল্লাহ বলেন। এবং এইটা সারা জীবন চালু রাখার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।